ইংরেজরা হিন্দুদের মন মুসলমানদের বিরুদ্ধে বিশেষায়িত করিবার উদ্দেশ্যে বাছিয়া বাছিয়া কেবল খারাপ দিক দেখায়। একদিকে মিথ্যা ও আধা সত্য ইতিহাস সৃষ্টি করিয়া তারা প্রমাণ করিতে চেষ্টা করে যে মুসলমানরা হিন্দু ধর্ম ও হিন্দু নারীর সতীত্ব নষ্ট করিয়াছে। অন্যদিকে তেমনই দেখায় মুসলমানরা আরবি ফার্সি শব্দ ঢুকাইয়া বাংলা ভাষারও সতীত্ব নষ্ট করিয়াছে। আবুল মনসুর আহমদ বলেছেন যে বাংলা সাহিত্যের মধ্যযুগের পরেই মূলত বাংলা সংস্কৃতিতে এই যে সাংস্কৃতিক যে একটা সাম্প্রদায়িকতা সেটি তৈরি হয়। আমাদের বেশিরভাগ বর্তমান সময়ের যে কালচার, যে লেখালেখি, সব কিছুর মধ্যে বিশাল অনুকরণের ছাপ, সেখানে ক্রিয়েটিভিটিটা আসে না। আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা কিন্তু পুরোপুরিভাবে কোনো একাডেমিক অনুষ্ঠান না। আবার আমরা যদি এটিকে পুরোপুরিভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে চাই সেটিও না। তার মানে এটি সংস্কৃতি এবং একাডেমিক্সের মাঝখানে একটা ব্রিজ। আবুল মনসুর আহমদের বাংলাদেশের কালচারের মধ্যে আবুল মনসুর আহমদ একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ লিখেছেন যে আগে চাই সাংস্কৃতিক বিপ্লব, সংস্কৃতির যে কালচার, এবং সেইটা বলতে গিয়ে তিনি বারবার বলেছেন যে আমাদের মধ্যে একটা গোঁড়ামি আছে, এবং দীর্ঘ সেই গোঁড়ামিকে তিনি ব্যাখ্যা করেছেন একের পর এক। এবং সেটি বলতে গিয়ে আবুল মনসুর আহমদ তার বাংলা সাহিত্যের যে মধ্যযুগ, সেখান থেকে আমি একটু পড়ি। 600 বছরের মুসলিম শাসনের ভালো দিকের সঙ্গে খারাপ দিকও ছিল স্বভাবতই। ইংরেজরা হিন্দুদের মন মুসলমানদের বিরুদ্ধে বিশেষায়িত করিবার উদ্দেশ্যে বাছিয়া বাছিয়া কেবল খারাপ দিক দেখায়। একদিকে মিথ্যা ও আধা সত্য ইতিহাস সৃষ্টি করিয়া তারা প্রমাণ করিতে চেষ্টা করে যে মুসলমানরা হিন্দু ধর্ম ও হিন্দু নারীর সতীত্ব নষ্ট করিয়াছে। অন্যদিকে তেমনই দেখায় মুসলমানরা আরবি ফার্সি শব্দ ঢুকাইয়া বাংলা ভাষারও সতীত্ব নষ্ট করিয়াছে। বাংলা ভাষার পবিত্রতা রক্ষার জন্য এইসব আরবি ফার্সি শব্দকে, বাংলা ভাষার পবিত্রতা রক্ষার জন্য আরবি ফার্সি শব্দকে বাংলা ভাষা হইতে দূর করা দরকার। কলিকাতার ফোর্ট উইলিয়ামের ও হুগলির শ্রীরামপুরের ফরস্টার মার্শম্যান ও উইলিয়াম ক্যারি প্রমুখ পাদ্রী রাজনীতিক এই বাংলা ভাষা ও সংস্কৃতি আন্দোলনের গোড়াপত্তন করেন। এবং তিনি দেখিয়েছেন যে ইংরেজরা কিভাবে বুঝিয়েছে যে এই পাদ্রীরা আসলে বাংলা গদ্যের প্রচলন করেছেন। অর্থাৎ এরপরে আবুল মনসুর আহমদ বলেছেন যে বাংলা সাহিত্যের মধ্যযুগের পরেই মূলত বাংলা সংস্কৃতিতে এই যে সাংস্কৃতিক যে একটা সাম্প্রদায়িকতা সেটি তৈরি হয়। এবং তিনি এটি বলতে গিয়ে এও বলেছেন যে এই যে আমাদের সংস্কৃতি, আমাদের যে কৃষ্টি, এই কৃষ্টিকে তিনি যখন ব্যাখ্যা করেছেন তখন এটি তো আগে ছিল পাক বাংলার কালচার, তারপরে সেটি বাংলাদেশের কালচার হয়েছে। সেইখানে গিয়ে আবুল মনসুর আহমদ এটি বলেছেন যে আমাদের যে ন্যাশন ভিত্তিক যে আমাদের যে এই রাষ্ট্র, সেই রাষ্ট্রতে আসলে কি হতে হবে। আমরা এখনো পর্যন্ত রাষ্ট্রের কোনো কিছুতেই, প্রত্যেকটা জিনিসেই আমরা আসলে আমার হিসেবে প্রত্যেকটা কিছুকে মনে করি, কোনো কিছুকে আমরা আসলে আমাদের ভেবে এগিয়ে যেতে পারি না। এই রাষ্ট্রকে আমরা আমার হিসেবে যতক্ষণ মনে করছি, এবং আবুল মনসুর আহমদের বারবার যে কথা যে আমাদের যে গোঁড়ামি, গোঁড়া, আমি যেটা জানি সেইটাই শুধু আমি জানি, পাশে কেউ কিছু করছেন সেইখান থেকে আমি কি করতে পারি না, আমি সেইখান থেকে বিশুদ্ধ অংশটুকু আমার মধ্যে ধারণ করতে পারি না বা নিজেকে ওই পরিবর্তনটুকু করতে পারি না। দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে আমাদের মধ্যে অন্ধভাবে গোলামির যে প্রবণতা আছে, আজকে সমগ্র শুধু বাংলাদেশে নয়, আবুল মনসুর আহমদ তো এখানে বাংলাদেশের কালচার গ্রন্থের মধ্যে এই পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা দুই বাংলার ভাষা নিয়েই দীর্ঘ আলোচনা করেছেন। তার মাঝে কিন্তু তিনিই প্রথম যিনি বলছেন যে হচ্ছে কেন আমরা ঠাকুরকে টাগর বা মিত্রকে মিটার বলছি। এই আলোচনা কি কখনো সেই সময় পূর্ব বাংলা বা পশ্চিম বাংলা বা বাংলাদেশে অথবা ভারতে আবুল মনসুরের আগে কি কেউ করেছেন? কেউ কিন্তু করেননি। কিন্তু তিনি সেই সময় দৃঢ়ভাবে বলছেন যে এই ইংরেজরা তাদের গোলামি করার জন্য আমরা এটি করছি। এবং সেই জায়গা থেকে আবুল মনসুর বলছেন যে সবার আগে দরকার সাংস্কৃতিক বিপ্লব, সংস্কৃতির যে অংশটা সেটা আগে বোঝা দরকার। এবং আবুল মনসুর এই বাংলাদেশের কালচার বই আমরা যদি বুঝতে চাই, আমাদের বোঝার অংশটা হচ্ছে যে কালচার আসলে তিনটা জিনিস। Culture comes with courtesy and creativity. বাংলাদেশের মানুষের মধ্যে ক্রিয়েটিভিটি আদিকাল থেকে আছে, যেটি ডক্টর কাজল রশিদ শাহীন বলছিলেন যে ৬,০০০ বছরেরও বেশি পুরনো। আমাদের এই অঞ্চলটা একসময় জাহাজ নির্মাণ শিল্পে অনেক বেশি প্রসিদ্ধ ছিল। ইউরোপে যখন শিল্প বিপ্লব হলো, যখন কাঠের বদলে লোহার ব্যবহারটা বেশি শুরু হয়ে গেল, তখন আমরা আসলে ম্যাটেরিয়ালসের অভাবে সেই শিল্পকে এগিয়ে নিয়ে যেতে পারলাম না। কিন্তু আমরা যদি আমাদের সাহিত্যের ক্ষেত্রেও, আমরা যদি কৃষ্টির ক্ষেত্রে বা কালচারের ক্ষেত্রেও আমরা যদি একইভাবে অনুকরণ করি, আবুল মনসুর আহমেদ তার বাংলাদেশের কালচার বই এটিও বলেছেন যে অনুকরণটা বন্ধ করতে হবে। আমাদের বেশিরভাগ বর্তমান সময়ের যে কালচার, যে লেখালেখি, সব কিছুর মধ্যে বিশাল অনুকরণের ছাপ, সেখানে ক্রিয়েটিভিটিটা আসে না। এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে আমাদের নিজস্ব যে কার্টেসি, বাংলাদেশি কার্টেসি এবং নিজস্ব যে আমিত্ব থেকে আমাদের হয়ে ওঠার যে ব্যাপার, সেটিকে যদি আমরা ধারণ করতে পারি, আমরা বাংলাদেশের কালচার ব্যাপারটাকে আরো অনেক বেশি গভীরভাবে হয়তোবা বুঝতে পারবো। কারণ এই কথাগুলো অনেকের কাছেই হয়তো ভালো লাগবেন না, সেইটাও আবুল মনসুর আহমেদ তার বাংলাদেশের কালচার বইয়ের মধ্যেই বলেছেন যে আমাদের কথা তো অকথ্য। তো সেই অকথ্য কথাটাকে যদি কথ্য করতে চাই, সেই ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের কালচার বইটার আসলে যে ভাবার্থ সেটি বুঝতে হবে। সেটি বোঝার জন্য আমাদের ওই গোঁড়ামিটা মাথা থেকে ঝেড়ে ফেলে তারপরে আমাদেরকে সেটা বুঝতে হবে। যদি আমরা সেই গোঁড়ামি, সেই গোলামি, এই জিনিসগুলাকে নিয়ে যদি আমরা বুঝতে চাই, তাহলে এই বাংলাদেশকে আমরা সংস্কৃতির যে বিপ্লব সেটিও দিতে পারবো না, কালচারাল বিপ্লবও দিতে পারবো না, এবং একটি সত্যিকারের জাতিরাষ্ট্র গঠিত হবে না। কাজে আমার কাছে মনে হয় যে এই জায়গাটা বোঝাটাই জরুরি। আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।